নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে বাইশটি বড় অদ্ভুত ঘটনা ঘটবে আগামীকাল থেকে আঠাশে নভেম্বরের মধ্যে। একশো আটত্রিশটি দিনের মধ্যে শনিদেবের বক্রীর প্রভাবে বিভিন্ন পরিবর্তন আসবে। আর তিনটি কাজে সাবধান থাকুন, নিশ্চিত আপনি বিপদমুক্ত হতে পারবেন, প্রচুর লাভের অধিকারী হতে পারবেন। আগামীকাল থেকে একশো আটত্রিশটি দিন শনিদেব বক্রী অবস্থায় থাকবে আপনার রাশির চতুর্থ ঘরে। তো চতুর্থ ঘর খুব গুরুত্বপূর্ণ ঘর বলা হয়ে থাকে। তো সেই জায়গায় আপ শনিদেবের বক্রীর প্রভাব, বক্র দৃষ্টি খুব গুরুত্বপূর্ণ। মানসিক দিক থেকে আপনাকে পরিপূর্ণতা বজায় রাখতে হবে। পারিবারিক জীবন নিয়ে যারা ইতিমধ্যে সমস্যায় ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু আরও সজাগ হতে হবে। পারিবারিক জীবনের ক্ষেত্রে পরিবর্তন হতে হবে। কোন কোন বিষয়ে আপনি পারিবারিক জীবনে ধ্যান রাখবেন সেটা কিন্তু আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো, কিংবা মনের দিক থেকে কোন কোন চিন্তা ভাবনা নিলে, কোন কোন খারাপ চিন্তা ভাবনা থেকে আপনি দূরে থাকতে পারলে মানসিক উদ্বেগগুলো থেকে দূরে থাকবেন। কর্মজগতে যারা সাফল্য খুঁজে পাচ্ছিলেন না, এবার আপনি কোন কোন পরিবর্তনের মাধ্যমে আপনার কর্মজগতে আপনি সাফল্য খুঁজে পাবেন সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর আপনাদের ক্ষেত্রে কিন্তু শনিদেবের এই বক্র দৃষ্টি খুব পরিবর্তন নিয়ে আসতে চলেছে। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে আপনার পরিবর্তনটা কিন্তু আপনাকে দিতে পারে। তো এই সময় বিশেষ গুরুত্বপূর্ণ, একেবারে প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে, কারণ আপনার রাশির ষষ্ঠ ঘরেও শনিদেবের বক্র দৃষ্টি থাকবে। তার সঙ্গে সঙ্গে আপনার রাশির ব্যাপক বক্র বক্র দৃষ্টি থাকতে চলেছে আপনার রাশির। বিশেষ করে এই সময় প্রবল পরিবর্তন আসার যোগ রয়েছে। প্রবল কিন্তু আপনারা সুযোগগুলো পাবেন, কিন্তু নিজেকে বদলে ফেলতে পারলে টাকা পয়সার দিক থেকে, কর্মজগতে কিংবা ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর পরিমাণে পরিবর্তনের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। কারণ আপনার রাশির কর্মের ঘরে শনিদেবের বক্র দৃষ্টি, সেক্ষেত্রে কর্মজগতে কি কি পরিবর্তনশীল ফল আপনি পাবেন, কোন কোন জায়গায় গুরুত্ব দিতে পারলে আপনি এগিয়ে যেতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের সম্পর্কই বা কেমন থাকবে সেটা আপনার বিবাহিত জীবনের সম্পর্ক হতে পারে, পারিবারিক সম্পর্ক হতে পারে, কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। মনের অবস্থা কিংবা ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কতটা পরিবর্তন খুঁজে পেতে পারেন। আর শনিদেবের এই চতুর্থ ঘরে বক্রদৃষ্টির প্রভাব আপনাকে পূর্বজন্মের ফলও দিতে পারে, অর্থাৎ পূর্বজন্মের ফল আপনি এই সময়ে প্রাপ্তি করতে পারেন। তো সেক্ষেত্রে এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়। যত আপনি ধৈর্য ধরে কাজ করবেন তত কিন্তু সফলতার শীর্ষে পৌঁছে যেতে পারবেন। তো শনিদেবের এই বক্রদৃষ্টি আগামীকাল থেকে একশো আটত্রিশটি দিন আপনার রাশির চতুর্থ ঘরে, আপনার রাশির দশম ঘরে দৃষ্টি থাকবে, আপনার রাশির ষষ্ঠ ঘরে দৃষ্টি থাকবে। সেক্ষেত্রে কিন্তু ব্যাপক পরিবর্তন পাবেন। কোন কোন ক্ষেত্রে লাভ হবে, কোন কোন ক্ষেত্রেই বা খুব সাবধান থাকতে হবে সেটা আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। যদি আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় গিয়ে যেতে পারলে সফলতার শীর্ষে আপনারা পৌঁছতে পারবেন।
চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন। শনিদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা বিপদগুলোকে আপনি আপনার জীবন থেকে একেবারে মুছে ফেলতে পারবেন। তো শনিদেবের এই বক্র দৃষ্টি খুব গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে একশো আটত্রিশটি দিন মানসিকভাবে ধৈর্য ধরুন, অর্থাৎ মনের মধ্যে যাতে কোনো খারাপ চিন্তা ভাবনা, মনের মধ্যে যাতে কোনো উদ্বেগ না আসে সেদিকে গুরুত্ব দিন। যত আপনি মনটাকে শান্ত রাখবেন, যত আপনি মানসিক অধৈর্যতা থেকে দূরে থাকবেন, মানসিক অস্থিরতা থেকে দূরে থাকবেন, তত কিন্তু আপনারা সুফলগুলো লাভ করতে পারবেন। কারণ এই সময় মনের ওপর বিশেষ কিছু প্রভাব পড়তে পারে শনিদেবের এই বক্রী অবস্থানের কারণে। তাই আপনাকে কঠোর পরিশ্রমী হতে হবে এবং আগের থেকে অনেকটা দায়িত্বশীল হতে হবে। অর্থাৎ আপনি যদি কর্মজগতে যুক্ত রয়েছেন, শনিদেবের এই বক্রীর প্রভাব আপনাকে অনেকটা বদলে দিতে পারে। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হলে কিংবা গুরুত্বপূর্ণ কাজে এগোতে হলে আপনাকে কঠোর পরিশ্রমী হতে হবে। অর্থাৎ পরিশ্রমের মাধ্যমেই ফলটা লাভ করা সম্ভব। আপনি যদি অবহেলা করেন, সময়গুলোকে নষ্ট না সময়গুলোকে নষ্ট করে ফেলেন কিংবা সময়ের গুরুত্ব না বোঝেন, সেক্ষেত্রে কিন্তু লাভের জায়গায় লোকসানগুলো পোয়াতে পারেন। কারণ চতুর্থ ঘরে শনিদেবের এই বক্রির প্রভাব আপনাকে অনেকটাই বদলে দিতে চলেছে। আপনি কঠোর পরিশ্রমী হতে পারলে সুফল পাবেন। যারা বেকার রয়েছেন, দীর্ঘ সময় ধরে কাজকর্মের কোনো খোঁজ খবরগুলো পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা নিজেকে বদলে নিন। কাজকর্মের জায়গায় যোগাযোগের মাধ্যমগুলো প্রস্তুত করার চেষ্টা করুন, কিংবা আপনি যত আপনার ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে অগ্রসর হতে পারবেন, মনের ইচ্ছেগুলো পূরণের ক্ষেত্রে যত আপনি অগ্রগতি করার চেষ্টা করবেন, যত আপনি সাহসিকতার সঙ্গে লড়াই করার চেষ্টা করবেন, আগামীকাল থেকে আঠাশে নভেম্বরের মধ্যে অর্থাৎ একশো আটত্রিশটি দিনের মধ্যে আপনি নিশ্চিত পরিবর্তন খুঁজে পাবেন। আর সবথেকে বড় পরিবর্তন সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা, সৎ পরিকল্পনা। এটার জন্যই কিন্তু আপনি শনিদেবকে প্রসন্ন করতে পারবেন এবং শনিদেবের দিক থেকে কৃপা আশীর্বাদ লাভ করে ফেলতে পারবেন। তাই সর্বতোভাবে আপনারা সৎ চিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা নিয়ে গিয়ে চলুন, দেখবেন সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। দেখবেন ধীরে ধীরে উন্নতির রাস্তাগুলো আপনারা জীবনে অবশ্যই পাবেন। আর যে কোনো জায়গায় বাধাগুলোকে দূর করতে পারবেন, যে কোনো পরিকল্পনায় সফলতার শীর্ষে আপনারা নিজেকে যুক্ত করাতে পারবেন। আর এই সময়ে যতটা সম্ভব আপনারা বিদেশে বাইরে যাবার পরিকল্পনা করছেন, আপনারা সঠিক চিন্তাধারা নিন, সঠিক লোকের সঙ্গে গিয়ে যোগাযোগের মাধ্যমটা করুন, দেখবেন সঠিক ফল পাবেন। আপনি যদি দেখছেন যে আপনার বিরোধিতা রয়েছে, সেই সকল বিরোধী মনোভাবী লোক থেকে আপনারা দূরে থাকুন। আগামীকাল থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত শনিদেবের বক্রের প্রভাবে যত আপনি ধৈর্য ধরবেন, যত আপনি আপনার বুদ্ধিটাকে কাজে লাগাবেন, যত কঠিন পরিস্থিতির মধ্যে নিজেকে নিয়ে মোকাবিলা করে আপনি প্রস্তুত হয়ে যেতে পারবেন, দেখবেন আগামীকাল থেকে আঠাশে নভেম্বরের মধ্যে কেউ আপনাকে আটকে রাখতে পারবে না। আপনি যত মনের মধ্যে সততা বজায় রাখবেন এবং আপনি যে কোনো কঠিন লড়াইকে খুব ইজিভাবে করার চেষ্টা করবেন, তত দেখবেন সফলতার শীর্ষে আপনারা পৌঁছতে পারবেন। কারণ মনের সংযোগ হচ্ছে সবথেকে বড় সংযোগ। শনিদেবের এই বক্রির প্রভাব আপনার রাশির ঠিক চতুর্থ ঘরে বক্রদৃষ্টি রেখেছে, যার কারণে আপনারা আগের থেকে অনেকটা কঠোর পরিশ্রমী হয়ে ফেলতে পারলে সকল ইচ্ছা শক্তিকে পূরণ করবেন, সকল স্বপ্নগুলো আপনারা একের পর এক পূরণ করে যেতে থাকবেন। আর বিশেষ করে এই সময়ে গুরুত্ব দিন, আপনারা যারা আরাম আয়েসের মধ্যে সময়গুলোকে কাটিয়ে দিচ্ছিলেন, আপনারা যারা কোনো ধরনের সমস্যা কিংবা অসুবিধার মধ্যে পড়ে যাচ্ছিলেন না, এবার কিন্তু আপনাকে বদলে ফেলতে হবে, তবেই আপনি সমস্যা অসুবিধা থেকে দূরে থাকবেন। আরাম আয়েসের মধ্যে সময় কাটাবেন, কিন্তু নিজেকে সেই লক্ষ্যমাত্রায় নিয়ে যান। নিজে বসে না থেকে সময়গুলোকে অপচয় না করে যত আপনি আগামীকাল থেকে এক একেবারে আঠাশে নভেম্বরের মধ্যে নিজেকে বদলে ফেলবেন, তত সাফল্যের পথগুলো একের পর এক আপনারা খুঁজে পাবেন। শনিদেবের এই বক্রির প্রভাব খুব গুরুত্বপূর্ণ। আপনার এই সময়ে অর্থকড়ির দিক থেকে গুরুত্ব রাখা উচিত, খরচগুলো যাতে কম হয় কিংবা আপনারা বিলাসিতার মাধ্যমে খরচগুলো যাতে না করে ফেলেন কিংবা অপ্রয়োজনীয় বিষয় থেকে যত দূরে থাকবেন তত কিন্তু আপনার আর্থিক পরিস্থিতি টাকা পয়সার দিক থেকে আপনি সুন্দর মুহূর্ত কাটাতে পারবেন। আপনি যত সঞ্চয়ের দিকে মনোনিবেশ করবেন, যত আপনি বুদ্ধি লাগিয়ে বিনিয়োগগুলো করবেন, তত সাফল্যের পথ খুঁজে পাবেন। অপরের বুদ্ধিতে কোনো বিনিয়োগ করতে যাবেন না কিংবা অপরের প্ররোচনায় পা দিতে যাবেন না। যে সকল ব্যক্তি দেখছেন যে বহু সমস্যার ব্যক্তি রয়েছে, তাদের সঙ্গে কিন্তু মেলামেশা করতে যাবেন না। অর্থাৎ আপনাকে এই সময়ে অসৎ সঙ্গ, কুসঙ্গ ত্যাগ করতে হবে, ভালো সঙ্গে মেলামেশা করতে হবে, ভালো চিন্তা ভাবনা রাখতে হবে। তবেই কিন্তু আপনি শনিদেবকে প্রসন্ন করতে পারবেন, তবেই কিন্তু আপনি শনিদেবকে খুশি করতে পারবেন। তাই বিশেষ এই সময় একেবারেই গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। নিজেকে বদলে নেওয়ার চেষ্টা করুন। পারিবারিকভাবে আপনি আপনার মায়ের সঙ্গে যাতে কোনো সমস্যা না করেন সেদিকে গুরুত্ব দিন, কারণ চতুর্থ ঘর মায়ের সম্পর্ককে ইন্ডিকেট করে থাকে। তো শনিদেবের এই বক্রির প্রভাব আপনার মায়ের সঙ্গে মতবিরোধ, মায়ের সঙ্গে সমস্যা যাতে না তৈরি হয়, পরিবারের সদস্যদের মধ্যে দূরত্ব যাতে না বাড়ে সেদিকে অবশ্যই গুরুত্ব রাখবেন, কারণ পারিবারিক জীবনে একটা অশান্তি কিন্তু দেখা যেতে পারে। তাই পরিবার নিয়ে যত আপনি মজবুত থাকবেন, পরিবার নিয়ে যত আপনি ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরে থাকার চেষ্টা করবেন, পারিবারিক বিষয়ে আপনারা অনেক পরিবর্তন খুঁজে পাবেন। কোনো বাইরের ব্যক্তির দ্বারা পরিবারে ঝামেলা তৈরি হতে পারে কিংবা পাড়া প্রতিবেশীদের দিক থেকেও পারিবারিক ঝামেলাগুলো তৈরি হতে পারে। তাই আপনারা পরিবারের জায়গায় মাথা ঠান্ডা রাখুন, কিংবা পারিবারিক কোনো সদস্যদের দ্বারা আপনার পরিবারে এক বিরোধী মনোভাব তৈরি হতে পারে, সমস্যার জায়গাগুলো তৈরি হতে পারে। তাই যতটা সম্ভব আপনারা পরিবারের মধ্যে গুরুত্ব রাখবেন, সাফল্য খুঁজে পাবেন। বিবাহিত জীবনে যারা রয়েছেন, আপনার বিবাহিত জীবনে যাতে অশান্তি না তৈরি হয় কিংবা সন্তানদের নিয়ে যাতে কোনো সমস্যা না তৈরি হয় সেদিকে গুরুত্ব রাখবেন। বাদবাকি মোটামুটি আপনারা একেবারে অগ্রগতিপূর্ণ ফল পাবেন। যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনায় গুরুত্ব দিন। আপনি আপনার পড়াশোনার ক্ষেত্রে কিছুটা সমস্যার মধ্য দিয়ে যেতে পারেন। আপনি যত ইচ্ছে শক্তিকে প্রবল করবেন, কঠোর পরিশ্রম করে এগিয়ে যেতে পারবেন, তত আপনার পড়াশোনার লক্ষ্যমাত্রাগুলো পূরণ হতে পারে। আগামীকাল থেকে আঠাশে নভেম্বরের মধ্যে একশো আটত্রিশটি দিন শনিদেবের বক্রীর প্রভাব। আপনারা যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনায় মনোসংযোগ বাড়াতে হবে। পড়াশোনার ক্ষেত্রে আপনাদেরকে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো বেছে নিতে হবে। যত তাড়াতাড়ি আপনি নিজেকে বদলাতে পারবেন, যত তাড়াতাড়ি আপনার মনটাকে শান্ত রাখতে পারবেন, একেবারে আগামীকাল থেকে মনে শান্তি বজায় রাখুন। যে কোনো উদ্বেগকে দূরে করার চেষ্টা করুন। যত আপনি স্থিরতা বজায় রাখবেন লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। তাই আপনি ধনুরাশির কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বাইশটি বড় অদ্ভুত ঘটনা ঘটবে আপনাদের জীবনে আগামীকাল থেকে আঠাশে নভেম্বরের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একশো আটত্রিশটি দিনের মধ্যে শনিদেবের বক্রের প্রভাবে ব্যাপক পরিবর্তন পাবেন। খুব কিছু বিষয়ে সাবধান থাকুন, আপনারা নিশ্চিত লাভবান হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন, শনিদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পাবেন।